প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ম্যাথ দেখব, যে ম্যাথগুলো আমরা দেখলেই 4 থেকে 5 সেকেন্ডে দ্রুত সমাধান করতে পারবো। দুটি সংখ্যার যোগফল এবং বিয়োগফল দেওয়া থাকলে আমরা প্রথম দুটি সংখ্যা যোগ করে 2 দ্বারা ভাগ করে বড় সংখ্যা বের করব এবং দ্বিতীয়ত আমরা যে কাজটা করব, দুটি সংখ্যা বিয়োগ করে 2 দ্বারা ভাগ করে আমরা ছোট সংখ্যাটি বের করব। প্রথমে দুটি সংখ্যার যোগফল 12 যোগ 2, 2 দ্বারা ভাগ, 14কে 2 দ্বারা ভাগ করি 7 পাই। এখন আমরা দ্বিতীয় শর্তে বলেছিলাম যে দুটি সংখ্যা বিয়োগ করব, 2 দ্বারা ভাগ করব, তাহলে আমরা কি পাবো? ছোট সংখ্যাটি পাবো 10 ভাগ 2 5। এখন আমাদের প্রশ্নে বলা আছে এক্স ওয়াই, সুতরাং এক্স ওয়াই কী করবো আমরা গুণ করে দেব। গুণ করলে পেলাম 7 গুণন 5 35। আমাদের দুটি সংখ্যার যোগফল এবং বিয়োগফল সমাধানের এক্স এবং ওয়াই এর মান হলো 35, এক্স এবং ওয়াই এর মান হলো 35। এখন আমরা দেখব আমাদের দ্বিতীয় নিয়মটা। দ্বিতীয় নিয়মে আমাদের এখানে বলা আছে যে সেম নিয়ম, দুটি সংখ্যা যোগফল এবং বিয়োগফল দেওয়া থাকলে আমরা যেভাবে করলাম আমরা এইভাবে নিয়মটা ফলো করব। যে দুটি সংখ্যার যোগফল আমরা বের করি, দুটি সংখ্যার যোগফল 13 যোগ 3 2 দ্বারা ভাগ, তাহলে আমরা একটি বড় সংখ্যা পাবো 16 ভাগ 2, এ হলো আমাদের 8। এখন আমরা বি এর মান বের করব। এখন আমরা বি এর মান বের করার সময় আমরা খেয়াল রাখবো যে দুটি সংখ্যার বিয়োগফল 2 দ্বারা ভাগ, 13 মাইনাস 3 2 দ্বারা ভাগ, তাহলে আমাদের কত হলো? 13 থেকে 3 বাদ দিলে হবো 10, 2 দ্বারা ভাগ করি পেলাম হলো 5। আমরা আগে নিয়মের মধ্যে করি, সুতরাং স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তোমার আমরা কত পেয়েছিলাম? আমরা পেয়েছিলাম হলো 8, 8 স্কোয়ার প্লাস তা বি এর মান পেয়েছিলাম 5, 5 স্কোয়ার, 8 8 64, 5 5 25, দুটো যোগ করলে হয় 4 5 9, 6 2 8, 89। এখানে আমার স্কোয়ার এবং বি স্কোয়ারের মান হলো 89। এভাবে আমরা শর্টকাট নিয়মের মাধ্যমে এরকম যত মেথি আমাদের আসুক ইনশাআল্লাহ আশা করি সকলেই সমাধান করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।